প্রিয় শিক্ষার্থীরা, আজকে লেনদেন নয় এমন কিছু ঘটনার উদাহরণ দিচ্ছি। এর মধ্যে হচ্ছে ব্যবস্থাপকের মৃত্যু বা ফরমায়েশ প্রদান, অর্ডার গ্রহণ, ব্যবস্থাপক বা কর্মচারী নিয়োগ, পণ্য ক্রয়ের সিদ্ধান্ত, মূল্য তালিকা পাঠানো, ব্যক্তিগত গাড়ি ক্রয়ের জন্য ব্যক্তিগত তহবিল হতে টাকা উত্তোলন, বিগত বছরের চেয়ে বিক্রি কম হওয়া, ব্যবস্থাপকের অবসর অপসারণ এবং অবচয়ের হার। এই লেনদেনগুলো সাধারণত লেনদেন হিসেবে বিবেচিত হবে না, কারণ এগুলো কোনোটি আর্থিক অবস্থাকে পরিবর্তন সাধিত করতে পারে না। তো আমরা আজকে এই সম্পর্কিত একটি এমসিকিউ দাঁড় করাচ্ছি, যেটি মূলত যেমন বলা আছে নিচের কোনটি লেনদেন নয়, যেমন যন্ত্রপাতির অবচয়, যন্ত্রপাতি মেরামত ব্যয়, যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় এবং যন্ত্রপাতির অবচয়ের হার। তো এখন আমরা দেখব যে লেনদেন নয় কিন্তু যন্ত্রপাতির অবচয়, এর মাধ্যমে কিন্তু যদি আমরা হিসাব সমীকরণে দেখাই যে এ সমান এল প্লাস ও ই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যন্ত্রপাতির অবচয় একটি ব্যয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এবং যন্ত্রপাতির পরিমাণ কমবে যদি আমরা এটাকে মানে অবচয় সঞ্চিতি হিসাব না করে সরাসরি সম্পত্তি থেকে বাদ দিই ওই দৃষ্টিকোণ থেকে। আর অবচয় সঞ্চিতি তৈরি করলে কিন্তু আবার আমাদের যন্ত্রপাতির পরিমাণ কমবে না, একটি বিপরীত সম্পদ তৈরি হবে, বিপরীত সম্পদ তৈরি হবে, এটি অন্য বিষয়। যন্ত্রপাতি মেরামত ব্যয় পনেরোশো টাকা, মেরামত করলে আমাদের মালিকানা সত্ত্ব কমবে ব্যয়ের কারণে, অন্যদিকে আমাদের আমাদের নগদ টাকা কমে যাবে, মানে অ্যাসেট কমবে। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় হলে আমার আমাদের সংস্থাপন ব্যয় হলে মূলধন জাতীয় ব্যয় সাধারণত, তাহলে আমার অ্যাসেট পরিবর্তন হবে, মানে অ্যাসেট বাড়বে, আবার ওদিকে আমাদের পনেরোশো টাকা অ্যাসেট নগদ কমে যাবে। যন্ত্রপাতি অপচয়ের হার, এটি লেনদেন নয়, কারণ আমরা এখানে বলছি অপচয়ের হার লেনদেন নয়। যদি বলা হতো যে যন্ত্রপাতি অপচয় ধার্য করা হলো, ধার্য করলে এটি সেটি লেনদেন। তো এই ধরনের লেন এই ধরনের ঘটনাগুলো তোমাদেরকে যে বিপদে ফেলে অনেক সময়, কারণ তোমরা চিন্তা করতে পারো না যে কোন ঘটনাটি লেনদেন কোন ঘটনাটি লেনদেন নয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই ধারণাটি পরিষ্কার হবে। তো সকলকে ধন্যবাদ, আর ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।